শীতের সকালের শুরু হয়ে গেছে, দেখো আকাশে হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে, আর এই দিকটাতে এখনও সূর্য উঠে পারেনি, হয়তো কুয়াশার জন্য অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো। বাকি সব গাছগুলো ফুল দেওয়া বন্ধ করে দিল, ধুতরা ফুল গাছটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে এখনও আমাকে, তাই জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। আর এইদিকে জবা ফুল গাছে টুকটাক ফুল হচ্ছে, কিন্তু ওই যে বললাম পোকা ধরেছে, পোকাগুলো না গাছের আগাতে দাগাতে দেখো পাতাগুলোকে সব মুড়িয়ে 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 ফেলেছে। আর আজকে ভেবেছি সমস্ত গাছগুলোতে একটু স্প্রে করে দেবো যাতে পোকাগুলো ছেড়ে যায়। আর শিউলি ফুল প্রায় শেষ, এই দেখো অল্প কটা পড়ে আছে গাছের নিচে ছড়িয়ে ছিটিয়ে। শিউলি ফুলের সিজনটা তো শেষ হয়ে গেল। আর এই দিকে দেখো আমরা তিন বোন বসে গেছি রং করতে বিয়ের পিঁড়িতে। আসলে বিয়ের পিঁড়িগুলোকে সুন্দর করে ডিজাইন করে সাজাবো। এইটা আমার ছোট্ট বোন, কাকার মেয়ে, আর ওটা আমার বোন, আর এই যে আমি, আমরা তিনজন মিলে বসে বসে রং করছি বিয়ের পিঁড়িটাতে, যাতে পিঁড়িটা আরও সুন্দর হয়। আর তারপরে মা বিয়ের কার্ড যাত্রা করতে সমস্ত কার্ডগুলো গুছিয়ে নিল। আমাদের বিয়ের কার্ড যাত্রা করা হয়, মানে পাঁচজন কিংবা সাতজন যারা বিবাহিত তারা সবাই সবাইকে ছুঁয়ে কার্ডে হলুদ সিঁদুর লাগায়। এই যে আমার মা কার্ডে হলুদ সিঁদুর লাগানোর জন্য সব রেডি করছে। এই যে দেখো হলুদ সিঁদুর তেল এগুলো সব নিয়ে নিয়েছে। আগে কার্ডে ধান দুব্বা দেয়, তারপরে হলুদ সিঁদুরের ফোঁটা, আর এরপরে ঠাকুরকে একটা কার্ড দিয়ে প্রথমে ঠাকুরকে নিমন্ত্রণ করতে হয়, আর তারপরে বাকি সমস্ত কার্ড আমরা সবাইকে দিয়ে নিমন্ত্রণ করতে পারি। আসলে প্রথম কার্ডটা আমাদের ঠাকুরের কাছে যায়, তারপরের কার্ডটা যায় ছেলের বাড়ি। ছেলের বাড়িতে সেই কার্ডটা পাঠানো হয়, তো এরপরে সমস্ত নিয়মকানুন কমপ্লিট হয়ে যায়, তারপরে সবাইকে নিমন্ত্রণ করা যায়। এটা আমার ঠাকুরমা, ওটা আমার কাকি। এই যে সবাই এসছে কার্ড যাত্রা করতে। কার্ড যাত্রা হয়ে গেছে, এরপর আমি পুজো দিতে এসেছিলাম। এই যে দেখো ফুল তোলা রয়েছে, আর এদিকে রয়েছে সব থালা বাসন ধোয়া, আর এখানে রয়েছে দু ঘটি জল। এই যে ছোট ঘটিটা, এর মধ্যে রয়েছে গরম জল। আর ওই যে দেখো গপুকে কার্ড দিয়ে দিয়েছে মা। আর এই যে বাকি ভগবানদের এখানে রয়েছে। এই যে গপুকে প্রথম নিমন্ত্রণ করা হয়েছে বিয়ের জন্য। আর এইটা হলো আমার বিয়ের কার্ড। এই যে দেখো কার্ডটা খুব সুন্দর, আমি নিজে পছন্দ করেছি। আর এইখানে এই যে দেখো সব সিঁদুর আর হলুদের ফোঁটাগুলো দেওয়া। এখানে মা 7টা ফোঁটা দিয়েছে। এই যে, আর এখানে তোমাদের আমি কার্ডটা খুলে দেখাই, দাঁড়াও। এই যে দেখো কার্ডটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। উপরে লেখা রয়েছে শুভ বিবাহ সংস্কৃতে, আর এই যে ভিতরে নিমন্ত্রণের সমস্ত লেখা।
কার্ডটা কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু আমার কার্ডটা খুব পছন্দ হয়েছে। আর এই যে এই কার্ডটা রেখে দেওয়া হলো একদম বিয়ে পর্যন্ত, এখানেই থাকবে গোপুর কাছে। গোপুকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, মানে সবার প্রথমে গোপুর কাছে এই কার্ডটা তাই জন্য রয়ে গেছে। আর এখানে আমি বাকি ভগবানদেরকেও স্নান করে নিয়েছি সুন্দর করে। এই যে মা লক্ষ্মীকে সবাইকে স্নান করে দিচ্ছি, এদিকে বাবা মহাদেবকেও স্নান করে দিচ্ছি। আসলে বিয়ের কাজ এত পরিমাণে পড়ছে, তো সঠিক সময় ভিডিও তো করতে পারি না সব সময়, তাই টুকটুক করে চেষ্টা করি তোমাদের জন্য করার। আর এই যে দেখো সব পুজোর গোছানো গাছানিও শুরু হয়ে গেছে। পুজোর কেনাকাটার সাথে সাথে বিয়ের কেনাকাটা সব চলছে, কারণ বিয়ের সময় যেরকম জিনিসপত্র কিনতে লাগে আমাদের জন্য, ঠিক তেমন গপুও তো ছোট, তাই কোনো কেনাকাটা শুরু করতে হলে গপুর জন্য কিনতে হবে, একদম তাই। আর ও তো আমাদের বাড়িরই সদস্য, তাই নয় কি? আর আসলে বিয়ের কেনাকাটা, এই সমস্ত জিনিস নিয়ম কানুন, তার সাথে চলছে আইবুড়ো ভাত। প্রচুর পরিমাণে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ। আর সমস্ত আইবুড়ো ভাত তো খাওয়া সম্ভব নয়, কিন্তু যাদের কাছে মানে ছোটো থেকে মানুষ, ঠাকুমা, দাদু, কাকা, কাকি, পিসিরা, মামা, মামি, এদের আইবুড়ো ভাতগুলো তো খেতেই হবে। তাই এদেরগুলো প্রত্যেক সপ্তাহে একটা একটা করে খাচ্ছি। আসলে আইবুড়ো ভাতের এই খাওয়া দাওয়ার সময় আমার খুব খারাপ লাগে, বলতে পারো কষ্টও হয়, যে সবাইয়ের সঙ্গে ছোটোর থেকে মানুষ, সবাই আমাকে শেষবারের মতন আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে, তারপরে আবার বিয়ের পর। আর এখানেই দেখো গপুকে মা টাকা দিয়ে গেছে 20 টাকা, যে গপু তোকে 20 টাকা দিয়ে রাখলাম, খাবার দাবার খেতে হলে খাস টাইম মতন কিনে, কারণ সব সময় তো আমরা থাকছি না এখন। আর এই জন্য গপুরকে টাকা দিয়ে রাখা। আর ওই টাকাটা আমি ওর আসনের তলায় রেখে দিয়েছি। আর এখানে আমি সমস্ত কিছু গপুরকে খুলিয়ে দিচ্ছি। এই যে সোয়েটার টোয়েটার পরে আছে সব খুলে স্নান করিয়ে দেবো। এখন তো প্রায় শীত পড়েই গেছে, আর সেই জন্য গপুকে না সকালবেলা ঘুম থেকে তুলে সোয়েটার পরিয়ে দিই, আবার দুপুরবেলা স্নান টান করে তারপরেও আবার সোয়েটার পরিয়েই বসিয়ে দিই। আর এই যে চন্দন টন্দন লাগিয়ে ভালো করে সোয়েটার টোয়েটার পরিয়ে বসিয়ে দেবো, আগে স্নানটা করিয়ে নিই। এখানে কিন্তু গরম জলে গপুকে স্নান করানো হচ্ছে, গপুকে ঠান্ডা জলে সেমন একটা এখন আর স্নান করাই না। প্রতিদিনই গরম জল নিয়ে এক ঘটি আর এক ঘটি ঠান্ডা জল, একটু উষ্ণ হালকা গরম জল যাতে ওর কষ্ট না হয়, সেই জলেই ওকে স্নান করানো হয়। আর ওর গামছাটা আমি আজকে খুঁজে পাচ্ছি না, তাই জন্য আমি আমার নাইটিটা দিয়ে মুছিয়ে দিলাম। আসলে যখনই আমি ওর গামছা খুঁজে পাই না তখনই ও আমার নাইটি দিয়েই গা মুছিয়ে নিই। মা যেমন ছোটোবেলায় আমাদের আঁচল দিয়ে মুছিয়ে দিত, ঠিক তেমনই ও তো আমার ছোট্ট ভাই, ওকে আমি আমার জামা দিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি। এই যে দেখো, আর ওই দেখো লিপস্টিক দেখে চোখে খেয়ে ফেলেছে, ওই যে এত দুষ্টুমি করে, ওই দেখো কোনার ঠোঁটটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে।
আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমরাই তো দেখলে কয়েকদিন আগে লিপস্টিকটা পরালাম, আবার লিপস্টিকটা শেষ। এই যে মাথায় টুপিটা পরিয়ে দিয়েছি, টুপিটা কি মিষ্টি না, ওকে পরলে কি ভালো লাগে। আর এই যে সোয়েটারটাকে উপর থেকে দিয়ে দিলাম, আর এখান থেকে হাতটা বার করে দিলাম। এই যে হাতটা বার না করে দিলে দুষ্টুমি করবে কি করে? কত দুষ্টুমি ওকে করতে হয়, কত জিনিস খুঁজে পাই না জানো তো, এখানে ওখানে সামনে থাকে অথচ খুঁজে পাচ্ছি না। ওকে একটু বলি যে কী রে খুঁজে দে, কাজকর্ম করবো না নাকি? তারপর আবার ঠিক চোখে পড়ে। মাঝে মাঝে এমন জ্বালাতন করে, খুব বিরক্তিকর তখন লাগে যে এত কাজের মধ্যে তুই এক্ষুনি দুষ্টামি করবি, এরকম করি আমরা। আর এই যে তারপরে ওকে খেতে দিয়ে দিচ্ছি, দেখো এই যে জল দিয়ে দিলাম, প্লেটটা দিয়ে দিলাম। আর এখানে রয়েছে গোপুর গোমাতা আর খেলনা। গোমাতা আর খেলনাটা এই দুটো তো গোপুর এখানে থাকে, কারণ খেলনা তো সবসময় গোপুকে দিতে হয়। আর গোমাতা গোপুর জন্য তো নিয়ে এসেছি, তোমাদের তো দেখিয়েছিলাম। আর কিছু শিউলি ফুল এটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। শীতকালে ফুলটা কমে যাওয়াতে না আমার সিংহাসনটা বড্ড খালি লাগছে। আর বাবা আজকে আমাকে গাঁদা ফুল এনে দেয়নি, আর গাঁদা ফুলটা কিনে আনতে হয় তো সবসময় বাবার মনে থাকে না বাজার থেকে আনা। আমি ফোন করে ফোন করে মনে করিয়ে দিলে সেদিন তো অবশ্যই নিয়ে আসি, আর মাঝে মাঝে ভুলেও যায়। এই যে দেখো সিংহাসনটা একটু ফাঁকা লাগছে, তবুও আমি যথেষ্ট চেষ্টা করেছি যে কটি ফুল আছে সেগুলি দিয়ে সিংহাসনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। এরপরে আমি আরতিটা করে নিচ্ছি। আরতি সম্পূর্ণ হয়ে গেছে, এবার গোপুকে খাইয়ে দিচ্ছি। আজকের মতন ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। খুব শিগগিরই চেষ্টা করব নতুন একটা ভ্লগ নিয়ে আসতে। ততক্ষণের জন্য জয় গোপাল।